সৈনিক এক হও, লড়াই করো, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন বাংলাদেশের খুশির দিন, বাংলাদেশের খুশির দিন, পঁচিশ তারিখ সারাদিন, পঁচিশ তারিখ সারাদিন, বাংলাদেশের পঁচিশ তারিখ সারাদিন, বাংলাদেশের খুশির দিন, বাংলাদেশের খুশির দিন, পঁচিশ তারিখ সারাদিন।
তারেক রহমান বীরের বেশে
পঁচিশ তারিখ সারাদিন
বাংলাদেশে খুশি রাখছে।
ওই নেতা
ব্যানার টান দেন না। রহমান তারেক রহমান মাটি ডাকছে,
সারাদিন
বাংলাদেশের খুশির দিন।
আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্যাতিত জননেতা জনাব তারেক রহমান সতেরো বছর পরে তিনি বাংলাদেশে আসছে। বন্ধুরা, আজকের রাজাপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকের আনন্দ মিছিল বের করেছে। আমাদের প্রাণ প্রিয় নেতাকে যারা নির্যাতন করেছে, এই রাজাপুর কাঠালিয়া অঙ্গ সংগঠন বিএনপি নেতৃবৃন্দকে তাদের রক্ষা নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজাপুর উপজেলার একটি মাত্র কর্মী বেঁচে থাকতে কোন আওয়ামী লীগের দোসর, কোন আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করার কোন সুযোগ নেই। যদি কোন আমাদের কোন দলের আমাদের কোন দলের কোন নেতা যত বড় পদে থাকুক না কেন, উনি যদি মনোনয়ন পেয়েও থাকে, আমরা ঐক্যবদ্ধভাবে ওই নেতাকে যদি আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করতে চায়, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।